গাউসিয়া আশি টাকা। ভুলতা গাউসিয়া আশি টাকা। তুমি গাড়ি মেঘলা যেও না গো একলা। ঢাকা কলাবাগান থেকে গাউসিয়া ভুলতা আশি টাকা ভাড়া। ঢাকা কলাবাগান থেকে গাউসিয়া ভুলতা আশি টাকা ভাড়া। ঢাকা কলাবাগান থেকে গাউসিয়া ভুলতা আশি টাকা ভাড়া। তুমি গাড়ি মেঘলা যেও না গো একলা, তুমি গাড়ি মেঘলা যেও না গো।
ঢাকা কলাবাগান থেকে ভুলতা গাউছিয়া ভাড়া আশি টাকা। ভুলতা গাউছিয়া ভাড়া আশি টাকা। আশি টাকা। কলাবাগান থেকে ভুলতা গাউছিয়া আশি টাকা।
ভুলতা আশি টাকা। গাউসিয়া ভুলতা আশি টাকা। ঢাকা কলাবাগান থেকে গাউসিয়া ভুলতা আশি টাকা। গাউসিয়া ভুলতা আশি টাকা। নারায়ণগঞ্জ জেলা রূপগঞ্জ উপজেলা ভুলতা গাউসিয়া আশি টাকা। ভুলতা গাউসিয়া আশি টাকা ভাড়া। ঢাকা কলাবাগান থেকে ভুলতা গাউসিয়া আশি টাকা। তুমি গাড়ি মেঘলা যেও না গো একলা, তুমি গাড়ি মেঘলা যেও।